দর্শক, আপনারা এই যে দেখেন তো, আপনাদের ধানের ছড়ায় এই যে ধানের প্রত্যেকটা গ্রেইন বা দানাগুলো এরকম হয়ে যায়। এই যে দেখছেন, এই যে একাধারে পুরো জমি প্রায় শেষ। এই যে লক্ষণটা, এটা কি? এই যে ছড়ার মধ্যে সব ধানে কালো কালো স্পট হয়ে গেছে, পুরো ছড়ার ধানগুলি এরকম হয়ে গেছে। এভাবে যদি আমরা একটা একটা করে সব দেখাই, এই যে দেখছেন সব ধানের মধ্যে এরকম কালো স্পট, এটা কি? এটা হচ্ছে নতুন রোগ, বিপিবি, ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট বা ব্যাকটেরিয়াজনিত ছড়া পড়া রোগ। দর্শক, ব্যাকটেরিয়াজনিত ছড়া পড়া রোগ হলে এইরকম লক্ষণ প্রকাশ পায়। তো আপনারা এই সমস্যাটা কিভাবে প্রতিরোধ করতে পারেন? এই সমস্যাটা আপনারা প্রতিরোধ করতে পারেন খুব সহজেই। যখন ধানের কায়স্থর অবস্থা আসবে, অর্থাৎ ধানের উপরের এই যে ফ্ল্যাগ লিপ যেটা, এই যে এই ফ্ল্যাগ লিপটা যখন ছোট হয়ে আসবে, ধানের গলাটা যখন মোটা হয়ে আসবে, অর্থাৎ শীষ বের হওয়ার আগে যখন ছড়াটা মোটা হয়, তখন যদি আপনারা ডিপিএন সলিউশন স্প্রে করেন। ডিপিএন সলিউশন হচ্ছে প্রতি দশ লিটার পানিতে ষাট গ্রাম পটাশ অথবা তিরিশ গ্রাম কুইক পটাশ, এর সাথে তিরিশ গ্রাম আশি পার্সেন্ট সালফার যেমন মনোবিট, এর সাথে আপনারা যদি বিশ গ্রাম মনোজিঙ্ক যেমন ব্রোজিন দস্তা বা অথবা দশ গ্রাম লিব্রেল জিঙ্ক অথবা আড়াই থেকে তিন গ্রাম সিলেটেড জিঙ্ক একত্রে মিশিয়ে যদি এই কায়স্থর অবস্থায় সকাল দশটার সময় একবার স্প্রে করে দেন এবং তার পনেরো দিন পরে ছড়া বের হওয়ার পরে বিকালবেলা যদি আপনারা এই ডিপিএন সলিউশন পুনরায় স্প্রে করে দেন, এই দুইটি বার স্প্রে করলে আপনার এই জমিতে এই পেনিক্যাল ব্লাইট রোগটি আর হবে না। এখন আসেন, যদি আপনার জমিতে এই পেনিক্যাল ব্লাইট রোগ হয়ে যায়, দুই একটি ছড়া এরকম লক্ষণ প্রকাশ পায়, তাইলে কি করবেন? তাইলে জমিতে পানি যা আছে এই পানিটা জমি থেকে বের করে একদিন রাখবেন, পরে আবার পানি দিয়ে দিবেন এবং বিঘা প্রতি পাঁচ কেজি পটাশ সার উপরে প্রয়োগ করে দিবেন এবং ইস্পাহানির বায়ো এলিন এক মিলি পার লিটার অথবা ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিড গ্রুপের ব্যাকটেরিয়ানাশক ব্যাকটাপ দেড় গ্রাম পার লিটার অথবা বিশ মার্টিওজল গ্রুপের ব্যাক্টোবান বিশ ডব্লিউপি তিন গ্রাম পার লিটার হারে আপনারা সকাল দশটার সময় পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং দশ দিন পর পুনরায় স্প্রে করবেন। তাইলে কিন্তু আপনাদের এই ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট রোগটি দমন হয়ে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram I D, Krishikantha TikTok I D এবং কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে আপনারা এই নিত্য নতুন ফল ফসল চাষাবাদের ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।